ম্যাট্রিক্স এর গুণের নিয়ম। দুইটা ম্যাট্রিক্স গুণ করার ক্ষেত্রে যে সকল নিয়ম আমাদের মেনে চলতে হবে সেগুলো নিয়েই আমি এখন আলোচনা করব। তাহলে আসা যাক, প্রথমে দুইটা ম্যাট্রিক্স গুণ করার প্রথম শর্ত হলো প্রথম ম্যাট্রিক্সের কলামের সংখ্যা এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির সংখ্যা পরস্পর সমান হতে হবে। প্রথম ম্যাট্রিক্সের কলামের সংখ্যা দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির সংখ্যা পরস্পর সমান হতে হবে। এখন প্রথম ম্যাট্রিক্স আর দ্বিতীয় ম্যাট্রিক্স কোনটা? এ একটা ম্যাট্রিক্স, বি একটা ম্যাট্রিক্স। এ গুণন বি যদি নির্ণয় করি তাহলে এ হবে প্রথম ম্যাট্রিক্স আর বিকে বলে দ্বিতীয় ম্যাট্রিক্স। ইংরেজিতে বলে এ হলো লিড ম্যাট্রিক্স আর বি হলো ল্যাগ ম্যাট্রিক্স। আবার যদি বি গুণন এ নির্ণয় করি তাহলে বি হবে প্রথম ম্যাট্রিক্স আর এ হবে দ্বিতীয় ম্যাট্রিক্স। এটা তাহলে এখানে দুইটা জিনিস আমরা বুঝলাম। তারপর আসি, গুণ করার সময় প্রথম ম্যাট্রিক্সের সারি দিয়ে দ্বিতীয় ম্যাট্রিক্সের কলামকে গুণ করতে হবে। প্রথম ম্যাট্রিক্সের সারি দিয়ে দ্বিতীয় ম্যাট্রিক্সের কলামকে গুণ করতে হবে। তারপর আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে যে প্রথম ম্যাট্রিক্সের সারিতে যদি একাধিক উপাদান থাকে, প্রথম ম্যাট্রিক্সের সারিতে যদি একাধিক উপাদান থাকে এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের কলামে যদি একাধিক উপাদান থাকে তাহলে উপাদানগুলো গুণ করে যোগ করতে হয়। যেমন এখানে একটা উদাহরণ দেই যে এখানে একটা ম্যাট্রিক্স 3 5 -2, এটা আর একটা এইটার সাথে গুণ করতে হবে আর একটা ম্যাট্রিক্স, এটা একটু ইয়ে করে দেই, লম্বা করে দেই, 1 6 10। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই একটা ম্যাট্রিক্স, এইটা একটা ম্যাট্রিক্স, যদি গুণ করি, গুণ করা তো যাবে, কারণ এখানে প্রথম ম্যাট্রিক্সের সারি হচ্ছে 1 আর দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম হলো, প্রথম ম্যাট্রিক্সের সারি হলো 1, ক্রমটা লিখি 1 আর কলাম হলো 3, আর দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি হলো 3 আর কলাম হলো 1। তাহলে প্রথম ম্যাট্রিক্সের কলামের সংখ্যা আর দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির সংখ্যা সমান 3 3, তাহলে গুণ করা যাবে। এখন আমি বলছি যে প্রথম ম্যাট্রিক্সের সারিতে যদি একাধিক উপাদান থাকে এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের কলামে যদি একাধিক উপাদান থাকে তাহলে উপাদানগুলো গুণ করে যোগ করতে হবে। তাহলে আসি এখানে কিভাবে, এই এখানে একাধিক উপাদান, এখানে একাধিক উপাদান। একটা জিনিস মনে রাখতে হবে, যেহেতু প্রথম ম্যাট্রিক্সের সারির সংখ্যা আর কলামের সংখ্যা একই, সেহেতু প্রত্যেকটা উপাদানের সাথে সারির প্রত্যেকটা উপাদানের সাথে কলামের প্রত্যেকটা উপাদান মিলে যাবে। তাহলে এই যে 3 দ্বারা 1কে গুণ করে যোগ হবে 5 দ্বারা 6কে গুণ, তারপর যোগ হবে -2 দ্বারা 10কে গুণ। তাহলে 3-এর সাথে 1 গুণ করব 3 যোগ, তারপর 5-এর সাথে 6 গুণ করব, 5 6 30 যোগ -2 এর সাথে গুণ করব 10, -2 গুণন 10, -2 আর 10 গুণ করলে minus minus 2 minus 10 -20 হবে, -20, তাহলে এটা হবে যোগ -20, এই তো ব্র্যাকেট ক্লোজ। তাহলে কত হয় এখানে? এখানে 30 আর 3 33, 33 থেকে যদি 20 বিয়োগ করা হয় 13, 13, এইটা। তাহলে এই ম্যাট্রিক্সে গুণফল বের হয়েছে, গুণফলে যে ম্যাট্রিক্সটা বের হয়েছে সেটা হলো 13, একটা, অর্থাৎ ক্রম হবে 1 1। একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, কোনো দুইটা ম্যাট্রিক্স যখন গুণ করব গুণফলটার ক্রমটা কি হবে? গুণফলটার ক্রম হবে যে প্রথম ম্যাট্রিক্সটার সারি যত ততটাই হবে। প্রথম ম্যাট্রিক্সের সারি একটা ছিল, তাহলে আমরা দেখতেছি 1, আর দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম যতটা ছিল কলাম তো ঠিক ততটাই হবে। এটা একটা বোঝার বিষয় হয়ে গেল। আবার যদি থাকে যে প্রথম ম্যাট্রিক্সের সারিতে একটা করে উপাদান এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের কলামে যদি একটা করে উপাদান থাকে তাহলে শুধু গুণ করে দিলেই হবে। তাহলে আসি একটা এক্সাম্পল দেই যে এখানে 4 2 4 2, আর এখানে 4 2কে আমরা গুণ দিব একটা সংখ্যা দ্বারা 3 6, এটা গুণ। তাহলে গুণফল কী হবে? এখানে আমরা দেখি গুণ করা যাবে কি না। প্রথম ম্যাট্রিক্সের ক্রম কত? 2 2, দ্বিতীয় ম্যাট্রিক্সের ক্রম কত? সরি, প্রথম ম্যাট্রিক্সের ক্রম হলো 2 1, আর দ্বিতীয় ম্যাট্রিক্সের ক্রম হলো কত? অর্থাৎ সারি হলো 1 1 2। তাহলে প্রথম ম্যাট্রিক্সের কলামের সংখ্যা দুইটা, দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির সংখ্যা, প্রথম ম্যাট্রিক্সের কলামের সংখ্যা একটা আর দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির সংখ্যা একটা, প্রথম ম্যাট্রিক্সের কলামের সংখ্যা একটা আর দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির সংখ্যা একটা, তাহলে গুণ করা যাবে। এখন গুণ করব। আমি বলছি আমার শর্তটা ছিল যে যদি প্রথম ম্যাট্রিক্সের সারিতে একটা করে উপাদান থাকে এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের কলামে একটা করে উপাদান থাকে তাহলে শুধু উপাদানগুলো গুণ করে দিতে হবে। তাহলে এখন আসি, তাহলে এই যে প্রথম ম্যাট্রিক্সের সারি, প্রথম সারিতে একটাই উপাদান 4, আর দ্বিতীয় ম্যাট্রিক্সের কলামে একটাই উপাদান 3, তাহলে 3 4 12, এই যে গুণ করে দিলাম। তারপর তাহলে সারি, প্রত্যেকটা সারি দ্বারা, সারির প্রত্যেকটা, এই যে এইটা একটা সারি, এই প্রত্যেকটা সারির প্রত্যেকটা উপাদান দ্বারা গুণ করব। তাহলে এই সারি দিলাম 4 দ্বারা 5 3কে গুণ 12, আবার 4 দ্বারা কি করব, এইখানে উল্টো এল আকৃতির এই সিস্টেমে আগাবো, তাহলে এইটার সাথে এইটা গুণ করলাম, তাহলে এই 4 দ্বারা আবার 6কে গুণ করব, 4 দ্বারা 6, 4 6 24, তারপর আমরা দ্বিতীয় সারি নিব। আমাদের কথা ছিল যে প্রথম ম্যাট্রিক্সের সারি দ্বারা দ্বিতীয় ম্যাট্রিক্সের কলামকে গুণ করব। তাহলে এই দুই দ্বারা, এই দুই দ্বারা আবার তিনকে গুণ, তিন দুগুণা ছয়, আবার এই দুই দ্বারা আবার ছয়কে গুণ, ছয় দুগুণা 12, এইভাবে আসবে। তাহলে এভাবেই এই জিনিসগুলো আমাদের মনে রাখলে গুণের ক্ষেত্রে আমাদের ভুল হবে না।